হ্যালো ভিউয়ার্স, কিতা খবর বালা আছেন? মা তৈল গিয়া আজকের ভিডিওতে আপনারা জানতে পারবা যে Kasabanglaর দোকান কোন জায়গা। আপনারা পুরা প্রপার অ্যাড্রেস দিয়া দিম যাতে আমরা এরিয়াতে আপনারা Kasabangla দোকান একদম সহজভাবে আইতে পারেন। এখন মা তৈল গিয়া আজকে জানতে পারবা আপনারা Kasabangla দোকানও কিতা কিতা আছে বা কিতা কিতা আপনারা পাইবা, পুরা এ টু জেড ফার্স্ট থেকে লইয়া লাস্ট পর্যন্ত কিতা অ্যাসেসরিজ পাইবা আপনারা, কিতা না পাইবা, পুরা এ টু জেড আজকের ভিডিও দেখতে পারলে আপনারা পুরা বুঝতে পারবা যে কিতা কিতা আছে কিতা কিতা নাই। একবারে মোবাইলের স্ট্যান্ড থাকি লইয়া, ব্লুটুথ থাকি লইয়া, নেক ব্যান্ড থাকি লইয়া, ইয়ারবাডস থাকি লইয়া, দামি দামি চার্জার থাকি লইয়া, ক্যামেরার লেন্স থাকি লইয়া সবটা দেখাইমু আপনারা। মিউজিক বক্স পর্যন্ত আছে। ও যে আপনারা জিনিসগুলো দেখতে পারিতরা, আপনারা প্রায় সময় কিতা করেন যে মোবাইল তোয়ার লাগি টেবুল টাবুল মোবাইল তুলতে পারেন না, বড় অসুবিধা হয়। আপনারা পয়লাকু দেখাইলে ও যে একটা স্ট্যান্ড, এ কিন্তু বহুত হেভি স্ট্যান্ড। আপনারা যে কোনো মোবাইল আপনারাও দেখতে পারিতরা আইফোন, এগুলো ইলিতো ইলিতেও নাই, যত দামি যত ওজন আপনার মোবাইল রাখতে পারেন, বহুত হেভি স্ট্যান্ড। সেম আরেকটা আছে, আরেকটা কোয়ালিটি, ওই দেখো আপনারা প্রায় সময় কিতা করেন গরম মোবাইল তোয়ার লাগি টেবুলও মোবাইল মোবাইল রাখার লাগি আপনারা কোনো সুযোগ সুবিধা নাই। আপনারা Kasabangla থাকুয়া একটা দুইটা তিন চার জাতের আপনারা স্ট্যান্ড দেখাইমু আপনারা। আচ্ছা এই একটা দেখাই নিলাম, এখন দেখাইমু আপনারা আরেকটা। ও যে আরেকটা জিনিস আপনারা দেখতে পারেন, এগুলো হয় কার চার্জার। আপনারা নানান ধরনের ডিজাইনের আছে, আপনারা ইনত আপনারা জাস্ট দেখাই আর তিনটা যে গাড়ির চার্জার আপনারা প্রায় সময় তুকেন না, গাড়ির চার্জার আপনারা তুকাইয়ে পাইন না। এগুলো ব্লুটুথ সিস্টেম আছে, ব্লুটুথ কানেক্ট আছে, এগুলো আছে সিঙ্গল, আপনারা খালি চার্জ দিতে পারবা। একটা একটা করে সবটা দেখাইবো আপনারা তুলা ধৈর্য সহকারে ভিডিওটা দেখবা। ও যে একটা আপনারা দেখতে পারি ভিডিও কিট, এগুলো হইলো সেট, এগুলো হইলো মাইক, এটা হইলো লাইট, এটা হইলো স্ট্যান্ড, আপনারা তিনটা একলগে পাইলেইবা। ও যে একটা আপনারা দেখতে পারিতরা, এগুর ভিতরে এগুলো একটা বক্সের মতো আছে, এগুর ভিতরে আপনারা মোবাইল হারাইয়া আপনারা আপনারা পুরা পর্দার জেলা আপনারা ফিল্ম দেখেন সেম টু সেম এগুর ভিতরে ভিডিও আপনারা দেখতে পারিতরা। ও যারা আরেকটা জিনিস দেখতে পারিতরা, এগুলো হইলো মাইক। আপনারা প্রায় সময় ব্লগ শুট করেন, ভিডিও শুট করেন, কোনো খেরোর ইন্টারভিউ লইতা, নিউজ রিপোর্টার আপনি আপনি এগুলো পাইবা, মাইকও পাইবা, মাইকও পাইবা আমার ন তা অনলাইন থেকে একশো দুশো টাকা কমে দিব আপনারা। এর বাদে হইল গিয়ে আপনারা ও যে লাইট দেখতে পারি স্ট্যান্ড লাইট, আপনারা অনলাইন গিয়ে চেক করবেন, অনলাইন চেক করবা। ও যেগুলো লাইট আছে মাত্র করে আপনারা সাতশো টাকায় দিব, অনলাইন থেকে আরো কমে দিব। আপনারা দেখতে পারি যে কোনো জিনিস অ্যাভেলেবল থাকবো, আরো জিনিস আছে, আপনারা পুরো ভিডিও দেখে যাইবা, আরো জিনিস দেখো কোয়া। ও যে আপনারা দেখতে পারি এগুলো মিউজিক বক্স, আর এগুলোকে মাইক আছে, মাইক লাগাই আপনারা মারতে পারবা, বহুত কিছু আছে। এর বাদে আপনারা বাজারও যেটা লইয়া নেন, বাজার থেকে গইলো আলাদা কোয়ালিটির, এগুলোর মাঝে কালারিং লাইট জ্বলে আপনারা দেখতে পারি। অনলাইন থেকে দুই তিনশো টাকা আপনারা কমে দিব। আপনারা একবার দেখতে পারেন দেখতে পারি গরিলা স্ট্যান্ড, আপনারা গরিলা স্ট্যান্ড কিতা করেন অনলাইন ফ্লিপকার্ট অ্যামাজন থেকে আনেন, আপনারা আমরা Kasabangla দোকান আইলে এটাও পাইবা। আর আপনারা কিতা করেন যে ফাস্ট চার্জিং, আপনারা চার্জার তুকাইন, ডাটা কেবল ফাস্ট চার্জিং আপনারা অরিজিনাল তুকাই পাই না। ও যে আপনারা দেখতে পারি এই যে সুপার ফাস্ট চার্জিং, এটা হলো সিক্সটি ফাইভ ওয়াটের রিয়েলমির অরিজিনাল চার্জার আপনারা পাইবা। ও দেখতে পারি আপনারা ওয়ান প্লাসের অরিজিনাল চার্জার ডাটা কেবল আপনারা পাইবা সিক্সটি ফাইভ ওয়াটের। এটা আপনারা কিতা করেন অনলাইনে জিনিস পাইতে না, আপনারা থার্ড কপি সেকেন্ড কপি উল্টা পাল্টা দিলে জেনুইন দিত না। এবারে কিতা করেন আপনারা অপো চার্জার দোকান অরিজিনাল পাইবা, আপনারা স্যামসাংয়ের চার্জার দোকান অরিজিনাল পাইবা। আরও আছে আইফোনের ডাটা কেবল অ্যাডাপ্টার। ওই দেখো আপনারা type C to type C হইলো কেবল, এর বাদে হইলো কি আইফোনের অরিজিনাল অ্যাডাপ্টার, এর বাদে হইলো কি আইফোনের কেবল। আপনারা এটা জিনিস অরিজিনাল হিসাবে তুকাইয়া পাইন না, বাইরে বাইরে জায়গা যান, গুয়াহাটির দোকান, শিলচর দোকান, অন্য দোকান পাই না, কিন্তু Kasabangla মোবাইল শপও পাইবা। এর বাদে আপনারা অপোর অরিজিনাল ডাটা কেবল, এর বাদে আপনারা যে দেখতে পারিতরা এটা হইলো অরিজিনাল ডাটা কেবল, এগুলো এইটি ফাইভ ওয়ার্ডর আপনারা ওই দেখো ভিভো ডাটা কেবল, এর বাদে ওই দেখো স্যামসাংয়ের ডাটা কেবল, এর বাদে আপনারা রিয়েলমি ডাটা ডাটা কেবল, আরো বহুত কিছু দেখাইমু। এখন আমি আপনারা আনুকা জিনিস দেখাইমু যে জিনিস আপনারা প্রায় সময় কিতা করেন অনলাইন থেকে আনতে লাগে, যে লোকাল কোনো মোবাইল দোকান আপনারা পাইন না। ও যে আপনারা আমরা তো দেখতে পারিতরা, আপনারা দেখাই আর জাস্ট মিনিট। আপনারা কিতা করেন যে আইফোনের এর পরে আমরা আলট্রা স্যামসাং আলট্রার কিতা করেন আপনারা লেন্স তুকাইন, আপনারা লেন্স তুকাইয়া পাইন না। iPhone thirteen pro max, fourteen pro max, iPhone thirteen mini, eleven pro, twelve pro, thirteen pro আপনারা কিতা করেন এটা লেন্স আপনারা তুকাই পাইন না। এটা লেন্স কিতা করেন আপনারা অনলাইন অর্ডার করতে লাগে। আপনারা Kasabangla Mobile Store আইবা, এটা লেন্স পুরো অ্যাভেলেবল আছে। আপনারা বহুত ডিজাইন আলা আছে, চাই লেডিস স্টাইলে আপনারা সাইডে দিয়ে ডায়মন্ড ডিজাইন করা আছে, আপনারা এটাও পাইবা অ্যাভেলেবল। আপনারা হয়তো ভাবছেন আমি সবটা দেখাই কিন্তু মোবাইল দেখাই না, মোবাইল আছে আরো বহুত কিছু আছে। আপনারা আনুকা আনুকা জিনিস দেখাবেন, আপনারা দেখতে পাই মোবাইল। আপনারা প্রায় সময় জিজ্ঞাসা করেন যে আজার ভাই মোবাইল কিতা কিতা আছে। মোবাইল আপনারা একবারে স্যামসাং থাকি লইয়া, রেডমি থাকি লইয়া, অপো থাকি লইয়া, ভিভো থাকি লইয়া, একবারে রিয়েলমি থাকি লইয়া, আপনারা ওয়ান প্লাস থাকি লইয়া, আইকিউ থাকি লইয়া, মোটরোলা থাকি লইয়া, একবারে আলট্রা থাকি লইয়া সব কিছু অ্যাভেলেবল আছে। আপনারা রিসেন্টলি কয়েকদিনের ভিতরে আপনারা আইফোনও স্টকও পাইলেই বা সব কিছু অ্যাভেলেবল থাকবো। মোবাইল জাস্ট যতটা আছে আপনারা ততটা আমি দেখাইলাম। তোলা কয়েকদিনের ভিতরে তোলা সবর করুক, আপনারা সেকেন্ড হ্যান্ড আইফোনও আপনারা নিতে পারবা। আপনারা প্রায় সময় স্মার্ট ওয়াচ তুকাইন, আপনারা অনলাইনে ফ্লিপকার্ট আপনারা স্মার্ট ওয়াচ তুকাইন। আপনারা আমার এখানে আইলে ও দেখতে পারি এটা নয়া নয়া ডিজাইনের যেটা আপনারা স্মার্ট ওয়াচ যেটা আপনারা ফ্লিপকার্ট অর্ডার দেন, অ্যামাজন অর্ডার দেন, আপনারা বর্তমানে নয়া খালি জাস্ট আপনারা দেখাই পারলে খালি জাস্ট তিনটা ডিজাইন আনিয়ে রাখছি। আপনারা রিসেন্টলি আরো বহুত ডিজাইনের পাইলে বা স্মার্ট ওয়াচ পুরো অ্যাভেলেবল থাকবো। আপনারা প্রায় সময় ইয়ারবাডস তুকাইন, ইয়ারবাডস তুকাই আপনারা বেশিরভাগ কিতা করেন, আমরা এবার লোকাল ইয়ারবাডস তো বেশ কালেকশন নাই, কিন্তু কাঁচা বাংলাত ইয়ারবাডস কালেকশন বহুত কিছু আছে। পয়লাকো আপনারা এক জিনিস ও যে আপনারা দেখতে পারি এই যে ইয়ারবাডস দেখতে পারি এগুলো লাইটিং ডিজাইন, আপনারা অন করলে অফ করলে সবসময় লাইট মারবো। এগুলো বর্তমান খুব জেনারেশনে খুব বেতালা চলে। এর বাদে আরেকটা ইয়ার এর বাদে একটা ইয়ারবাডস দেখতে পারি, এগুলো ইয়ার এয়ারপডস প্রো, এগুলো অ্যাপলের মাল। এর বাদে আর আরেকটা দেখতে পারি ও যে এম টেন আপনারা দেখতে পারি এগুলো খুব বেতালা চলে মার্কেটও। আপনারা দেখানির কালেকশনের শেষ নাই কাঁচা বাংলা তাই আপনারা কিতা নিতা ও না আপনারা সাইডটা দেখাই আসছি, আরো কত দেখাইমু আপনারা। এটা খালি জাস্ট থোড়া থোড়া জলদি জলদি দেখাই আসছে, জলদি জলদি আমরা ভিউয়ার সকলে দেখিলে এটা। এর বাদে আপনারা কিতা করেন ওয়ান প্লাসর অরিজিনাল ব্র্যান্ডের আপনারাও দেখতে পারি ইয়ারবাডস, যেটা আপনারা অনলাইন থেকে আনেন। অনলাইনের যে কোনো সামান আপনারা Kasabangla Kasabangla Mobile Store আপনারা অ্যাভেলেবল পাইবা। এর বাদে আপনারাও যে দেখতে পারি বুটর বুটর আপনারা দেখাইতাম কিতা পুরা দেখাইতে দেখাইতে শেষ হইতো নাই। এগুলো লাইটিং ডিজাইনের এগুলো নয়া নয়া ডিজাইন বার হয়েছে। আপনারা কিতা কইতাম আমি আপনারা মারতে মারতে দেখাইতে দেখাইতে কাঁচা বাংলা দেখানি শেষ হইতো না। আপনারা প্রত্যেক সামান আপনারা পছন্দ চয়েস বলে বলে হইব। এখন হইব গিয়া নেক ব্যান্ড, যেটা আপনারা ফ্লিপকার্টটা কি বারবার দুকা খান বারবার দুকা খান, আনার পরে কিতা করবা রেট দিলেই কিতা করবো সাত হাজার দশ হাজার, কিন্তু এগুলোর অরিজিনাল রেট কত এক হাজার বারোশো, ইটার এইটা আপনারা ফাইন না, ওটার এইটা আপনারা রাখবো। আপনারাও যে দেখতে পারি তারা সরি সনির অরিজিনাল নেক ব্যান্ড কিতার কিতা ব্র্যান্ড না আছে, সবটা ব্র্যান্ড অ্যাভেলেবল থাকবো। আপনারা কোনটা জিনিস লাই ঘুরে যাইতে পারবো, ও যা শুধু আপনারা লাই কালেকশন করিয়া রাখছি জাস্ট। আপনারা আউকা কাঁচা বাংলা স্টোরে একবার আইয়া ভিজিট করুক, কোনটা নিলে নাই না নিলে নাই, একবার আইয়া দেখিয়া যাও। যদি যে কোনো একটা যদি সামান তোমার পছন্দ হয় না তে খান ওখান গুড়িত লাগিয়া কাটিয়া পকেটে করে তোমার দিলে এটা ইয়ার কি করি আবার দেখো অরিজিনাল দেও। এখন মা তুইব গিয়া খাবার, আপনারা Kasabangla Mobile Store আইলে যে খাবার কিতা কিতা কালেকশন পাইবা। আপনারা আইফোনও দেখতে পারি আলট্রার আইফোন আপনারা লোকেল কিতা কিতা খাবার মিলে, কিন্তু আপনারা Thirteen mini, eleven, twelve, thirteen pro max, এটা পুরা কালেকশন পাই না আপনারা, কিন্তু এখানে আইলে পুরা আইফোন আলট্রা, দামি দামি mobile, S twenty four, S twenty three, S twenty two সব তার কাভার আপনারা অ্যাভেলেবল পাইবা। আর এখান মাত হয়েছে মাঝখানে একটা ভিডিও করেছিলাম ত্রিশ টাকা কাভার, ত্রিশ টাকা কাভার এখনও আছে, আশি টাকা কাভার এখনও এখনও আছে। আপনারা সস্তায় আপনারা ত্রিশ টাকা কাভার আমি দেখাই। আর খানো বা ওই খানো গেলে ও যে কাভার যদি দেখতে পারি, এগুলোর দাম মাত্র করে ত্রিশ টাকা, ত্রিশ টাকায় দিব আপনারা। এইলা বহুত কাভার আছে আপনারা, কম দামি কাভার, আপনারা কাভার যে পছন্দ হইতো না এলা কোনো মাত নাই। অ্যান্ড্রয়েডের ফার্স্ট টাইম যে সময় আমরা কাঁচামালার ভিডিও বানাইছিলাম, কাভার এখন পর্যন্ত প্রায় তিন বাটর দুই বাট বিক্রি গেছে, এক বাট খালি রয়েছে। ওটার লাগি আপনারা আগুয়া। আর কিতা করেন আপনারা, কিতা করেন জানেন মিউজিক বক্স, যে ছোটো একটা বক্স থাকে না, আপনারা গান শুনেন, ছোটো বক্স আপনারা এটা কিতা করেন আপনারা এটা কালেকশন পাইন না। ও যে জেবিএলের আপনারা দেখতে পারিতরা, এটা বক্সটা কি লইয়া একবারে ও যে আরেক দেখতে পারিতরা, ও যে আরেকটা বক্স দেখতে পারিতরা, ও যে আরেকটা বক্স দেখতে পারিতরা, বহুত কিসিমর বক্স আছে আপনারা মিউজিক বক্স পাইবা আপনারা, সব অ্যাভেলেবল থাকবো Kasabangla দোকানও আইতে লাগবো। আমরা আরো কিছু পাই না কিতা করেন আপনারা ফিঙ্গার দোকানে আপনারা অনলাইনটা কি আনেন, ও যে প্যাকেট আপনারা লাগে তুম্বুর মারিয়ে রাখছি ফিঙ্গার আপনারা নিতা যারা যারা পাই ইনতে গেম খেলাইন, পাবজি পাবজি গেম খেলাইন, এরা ফিঙ্গার অনলাইন থেকে মাত্র করে প্যাকেট বিশ টাকা, কত প্যাকেট লাগে আপনারা লাগে অ্যাভেলেবল রাখছি, আপনারা আক্কা Kasabangla। আরেকটা গুরুত্বপূর্ণ মাত হইল গিয়ে আপনারা লাগে, আপনারা কিতা করেন প্রায় সময় হেডফোনের চার্জারের দামি দামি চার্জারের গুড়ি ভাঙি যায়, গুড়ি ভাঙি যায়, ছোট্টখাটো জিনিস আপনারা কিতা করেন এটা তুকাই জিনিস তুকাই পাই না। আপনারা ও যে আমার তো যে জিনিস দেখতে পারিতরা আপনারা এগুলো অনলাইন হয়তো নাও তুকাইয়া পাইতে পারেন, কিন্তু Kasabangla Kasabangla Mobile Store আপনারা পাইবা। অত দামি দামি চার্জার রাখতেও দেখবাই গুড়ি নাই, দামি দামি হেডফোন, আইফোনের হেডফোন, ওটা ওটা বহুত দামি দামি জিনিস আছে, তাই কিতা করেন গুড়ি ভাঙি গেছে একটা ইস আমার চার্জার গুতা ফাটিয়ে গেছে গা, কিন্তু চার্জ উঠে খাম লাগাইতে পারো না। মাত্র করে বিশ টাকা ত্রিশ টাকা আপনারা দিব, বিশ টাকা দিব আপনারা Kasabangla এটা জিনিস ওলা ছোটোখাটো জিনিস আপনারা লাগে বলে বলতে থাকবো। আরও একটা জিনিস রয়েছে আপনারা দেখাইমু, ছোট্টখাটো জিনিস আপনারা কিতা করেন বেশি খেয়াল দিয়ে দেখেন। আপনারা প্রায় সময় যে আগে আগে একটা আপনারা হোল্ডারের আইফোন দেখাইছিলাম, কিন্তু এগুলো আইফোন মিনি আপনারা যে ও যে দেখতে পারিতরা পুরা খাতা বুকও লাগাইন, বই লাগাইন, ড্রাই ডায়েরি আমরা ছোটোখাটো ডায়েরি জেলা থাকে না সেম টু সেম ওলা ও যে আপনারা দেখাই খুলিয়া আমরা ভিউয়ার্স সকলের জলদি দেখাই, খুলো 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 আপনারা দেখাই। ও যে ও যে দেখতে পারিতরা আপনারা এগুলো হইলো আইফোন মিনি, ছোটো আইফোন, আপনারা এগুলো নিতে পারবে একদম ডেমর লাগি। হ্যালো কিতা কোটা গলা আসনি পুরো একদম পুরো একদম সদের কোনো নিশ্চিন্তা বিন্দাস একবারে আতো লকেটের মতো ব্যবহার করো না। আপনারা খালি কালেকশন দেখাইতাম চাই, ও গিয়ে আপনারা আরেকটা জিনিস দেখাইমু, ও যে দেখতে পারিতরা আপনারা, আপনারা হয়তো ভাবছেন কিতা লকেট উকেট না কিতা, এগুলো পেপসি আপনারা দেখতে পারিতরা, কিন্তু এগুলো মোবাইল আপনারা বালা করে দেখো এটা মোবাইল ওলা আনুকা আনুকা জিনিস আপনারা Kasabangla পাইবা। ও যে আপনারা দেখতে পারিতরা এগুলো ক্যামেরাও আছে আপনারা, ক্যামেরা এবারে ডবল সিম কার্ড আরাও তো কুটিমুটি একটা জিনিস, তার ভিতরে অত কেরামতি ইলা বহুত কিছু জিনিস আছে আপনারা Kasabangla তাইতা। এখন মা তৈল গিয়া যে Kasabangla অ্যাড্রেস, আপনারা Kasabangla অ্যাড্রেস ফাইন না কেনে, Kasabangla Mobile Store আপনারা তুকে ফাইন না কেনে, Kasabangla মোবাইলের আইস মোবাইল শোরুমের পুরা একদম একুরেট অ্যাড্রেস আপনারা দিমু, জেলা আপনারা বেড়াতারা লাগুন না। মনে করুক আপনার করিমগঞ্জ এরিয়ার মানুষ বা শিলচর থাকি আইতা বা হাইলাকান্দি থাকি আইতা, আপনারা সোজা করিমগঞ্জ যাবা, করিমগঞ্জ যাই আপনারা আইবা পাথারকান্দিত, পাথারকান্দিত আইয়া পাথারকান্দিত আইয়া আপনারা এক কাম করুক, মনে করুক আপনি আপনার বাড়িত যে কোনো জায়গাতে আছেন, বাড়ির থেকে আপনারা কিতা করবা, আপনারা লোকেশনও কিতা করবা জানেন নি, Kasabangla Mobile Store আপনারা সার্চ মারবা, লোকেশন আইয়া Kasabangla Mobile Store যদি আপনারা সার্চ মারেন ডাইরেক্ট পাথারকান্দি আমার দোকানের সামনে আপনারা পুরা ইয়া নাজিল হয়ে যাবা।
কন্ট্যাক্ট নাম্বার আমি গেছে বার একটা ভিডিও দিছিলাম, আপনারা ফোন করতে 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 ইলো হয়েছে কোনো সময় কোনো বাইয়ে মানে পাথারকান্দি এরিয়াতে আইছে, আইয়া মানে দোকান তুকে পান না, মানে ইলা বেটায় ফোন মারে এতুর লগে বেখামাইয়া কমসে কম এক হাজার ফোন, আমি প্রায় সাত আটশো কল আমি রিসিভ করছি না পারতে রিসিভ করিয়া মানে আজার বাইনে কিতা করতে বেলা আসনি একজন মানুষ অন্য আর দোকানও আর আইয়া অ্যাড্রেস জিকার করতো, কোনো আমি হবেটার অ্যাড্রেস দিতাম পারি না, এখন আমি এমনি গফ করতাম না। ওটার লাগি আপনারা আপনারা কন্ট্যাক্ট নাম্বার যেগুলো দেওয়া আছে আপনারা এগুলো একদম বেশি জরুরি যদি হতে আপনারা ফোন মারবা। আর হুদাল্লাহ বলে এমনি মনে করবা দোকানও খুব বেতালা গেদারিং থাকে, ভিড় থাকে, কোনো সময় মাথা যায় না, কোনো সময় যদি আপনারা যদি ইচ্ছা থাকে আমার লগে মাততা বা আফতারের লগে মাততা কিতা করবা মাথা যাইতো না, তখন আপনারা কইবে এই ইতারওয়ালা অ্যাটিটিউড দেখায় না, আমার লগে ফোনও মাতেন না। ওটার লাগে মাত হইল গিয়া ফোনও মাতার একটা সময় আছে, আপনার লগে মাত কথা করার একটা সময় আছে। দোকানও যদি বই আপনি ফোন মারিতে আমার সামনে কমসে কম দুই দুই থেকে তিনজন মানুষ থাকবা, সাত আটজন মানুষ থাকবা, এরারে মোবাইল সোবাইল দেখানি বাদ দিয়ে যদি আপনার লগে যদি ফোনও মাতি সেবাটার মনে খারাপ হইব না। ওটার লাগে মাত হইল গিয়া অ্যাড্রেস আপনারা পাইলেইছেন, অ্যাড্রেস হইল গিয়া করিমগঞ্জ ডিস্ট্রিক্ট পাথারকান্দি এরিয়া। আপনারা প্লে মানে গুগল ম্যাপও আইয়া আপনারা কিতা করবা জানেন নি, আপনারা Kasabangla Mobile Store search মারবা, সার্চ মারলে অটোমেটিক আপনারা অ্যাড্রেস জায়গা দেখাই লিব, লোকেশন দেখাই লিব। আরও বহুত কিছু কালেকশন আছে, আপনারা ভিডিওটা বেশ লম্বা হয়ে যাইব, তাহলে আপনারা দেখাইতাম পারিয়েন না। আরেকটা ভিডিওতে আপনারা যথাযথ কালেকশন আছে আমরা Kasabangla Mobile Store সবটা আপনারা দেখাইমু। আর আমরা নয়া মাল ফিরিয়ে আবার আর কিছু মাল আমরা খালি হয়ে গেছে, আমরা ভিউয়ার সকলে নিয়ে একদম খালি করে লিছি, ওলা নেওয়া নিছেন, ওটার লাগে মাত হইল গিয়ে আপনারা আইবা, আমরা নয়া আরো কালেকশন হইব, নেক্সট ভিডিওতে আপনারা নতুন কালেকশন দেখতে পারবা। আর একটা ইম্পর্টেন্ট জিনিস রয়েছে, আপনারা কইবা এই বেটা এই ভিডিও শেষ করে না, ও যে ছোট্টখাটো একটা জিনিস আপনারা আমার হাতে দেখতে পারিতরা, ও যে জিনিস গই গইল গিয়া ছোট লাইট আপনারা দেখতে পারিতরা, ইটা জিনিস আপনারা অনলাইন তো অনলাইনে কেউ তুকাই পাইতে না, ওলা এখন কালেকশন আছে, ও যে লাইট দেখতে পারিতরা আপনারা, ও যে তরক লাইট মারে, এটা বহুত কিছু আছে, বহুত নমুনা জিনিস আছে, খালি আপনারা আউট একটা বার ইয়া কাঁচা বাংলা কোনটা নিলে না দেখিয়া যাও ইয়া Kasabangla Mobile Store।